আসসালামুআলাইকুম ভিউয়ার, চলে আসছে JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য জমজম ব্র্যান্ডের পাকিস্তানি জমজম সুইস ভয়েলের মধ্যে লাক্সারি কালেকশন নিয়ে আসছি।
গোবিন্দ বাজার, গোবিন্দ বাজার
গর্জিয়াস টাইপের party wear collection, cotton luxury এই কালেকশন হবে, 100% অরিজিনাল পাকিস্তানি, কোনো কপি কোনো ভার্সন হবে না।
तुमको जिसान शेयर करे
গর্জিয়াস টাইপের লাক্সারি কালেকশন আপনাদেরকে দেখাবো। JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর ভিডিওর মধ্যে অবশ্যই প্রাইসটা আমরা জানিয়ে দিব। শেষ পর্যন্ত দেখবেন, প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে ডিটেল জানানো হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা একটা ড্রেস, লং ড্রেস হবে, লেন্থ আপনার 44, 43 পর্যন্ত করতে পারবেন। বডি একেবারে ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। হেভি গর্জিয়াস টাইপের কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে, ফুললি এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এখানে বোরিং কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডে আপনার ছিটা এমব্রয়ডারি কাজের মধ্যে হবে।
करा था फोन 11:30 बजे
সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভসের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা, ফুল স্লিভের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, নিজের মতো করে বানিয়ে নেবেন।
सुबह को फोन दे मेरा
এটা হবে ওড়নাটা, ওড়নাটা শিফনের মধ্যে অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। পুরো ওড়নার মধ্যে আপনার ছিটা এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে জড়ি সুতার কাজ করা, দুই সাইডে হবে করে বোরিং কাজ বা কাটওয়ার্ক ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন আছে, সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন এটা চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরো বডির মধ্যে আপনার কাজ করা হবে। যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন হিসেবে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
ये समझ में नहीं आ रहा।
একেবারে লেটেস্ট কালেকশন হবে, পাকিস্তানি অরিজিনাল, 100% অরিজিনাল পাকিস্তানি জমজম বুটিক্সের কালেকশন হবে, কটন লাক্সারি কালেকশন। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডেও দেখতে পাচ্ছেন পুরোটা কাজ করা আছে। ব্যাক সাইডে আপনার গর্জিয়াস কাজ করা, প্যান্টের কাপড় হচ্ছে প্লেন, হাতার পার্ট হবে এটা স্লিভস পার্ট, আনস্টিচড কালেকশন আছে, ফ্রি সাইজ আছে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে মাল্টি কালার সুতা, সিকোয়েন্স, এমব্রয়ডারি কাজ করা হবে, দুই সাইডে এভাবে করে কাজ করা হবে সফট শিফনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডার্ক মেরুন টাইপের কালার আপনারা বলতে পারেন। সামনের পার্টটা হবে এটা, পুরো ড্রেসের মধ্যে কাজ করা। শিফনের মধ্যে যারা পছন্দ করেন না, আপনারা কটনের কালেকশন এগুলো নিতে পারেন।
हम तो कभी नहीं किए, हम कभी नहीं किए 5000 में।
জমজম সুইস ভয়েলের মধ্যে এগুলো হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডে আপনার অল ওভার কাজ করা। লং আপনার 43-4 পর্যন্ত হবে, বডি একেবারে ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা আছে, ওড়নাটা হবে প্রত্যেকটা শিফনের মধ্যে, গর্জিয়াস টাইপের ওড়না হবে, পার্টি ওয়্যার কালেকশন, ভারী কাজের মধ্যে হবে।
ये लोग लाइन में बत्ती लगाने देते हैं।
ওড়নার আঁচল পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজার উপরে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক একটা ডিজাইন এক এক রকম হবে, কোনোটার মধ্যে কালার থাকতে পারে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে ডিজাইনটা হবে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, হেভি এমব্রয়ডারি কাজ করা, একেবারে ফিনিশিং কাজ করা আছে, যেগুলো কপি প্রোডাক্টে আপনারা এরকম ফিনিশিং পাবেন না, সেম ফ্যাব্রিক পাবেন না, কারণ এগুলো হচ্ছে সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে, পাকিস্তানি সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে হবে। হাতার পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন কত বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন, এখানেও আপনার যথেষ্ট পরিমাণ কাপড় আছে। ওড়নাটা আপনার সেম কালারের মধ্যে ওড়না পাচ্ছেন। এটা হবে ওড়নাটা, ওড়নার সাইডে দেখতে পাচ্ছেন আঁচল পার্টটা, এটার মধ্যে আরেকটা কালার দেখিয়েছিলাম, ওটারই কালার হবে এটা, গর্জিয়াস টাইপের শিফন, সাইডটা হচ্ছে অর্গানজার মধ্যে প্যানেল কাটওয়ার্ক ডিজাইন করা হবে।
পরের ডিজাইনে চলে যাব। বাংলাদেশের সব জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, অল ওভার বডি জুড়ে কাজ করা। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা উপরে নিচে প্রত্যেকটা জায়গা আপনার হেভি কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা হবে। বডি 50, 55, 60, 70 পর্যন্ত করতে পারবেন। স্লিভস পার্ট হবে এটা, প্যান্টের কাপড়টা ব্যাক সাইডটা হবে এটা। ব্যাক সাইডে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, ছিটা এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, নিজের মতো করে বানিয়ে নেবেন। ফ্রি সাইজের কালেকশন হবে, Pakistani Zamzam Swiss luxury collection, gorgeous টাইপের ওড়না হবে, শিফনের dupatta, all over heavy embroidery সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক ডিজাইন। প্রাইস থাকছে 5400 করে, 5400 করে পাকিস্তানি জমজম লাক্সারি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নেক্সট হচ্ছে গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। এটার মধ্যে কালার ছিল ব্লু, এখন যে কালারটা দেখিয়েছিলাম ওটারই কালার হবে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে, প্যান্টে কাপড় হবে এক কালার। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, ওড়নাটা হচ্ছে chiffon luxury collection. Price fixed হবে 5400 করে। প্রাইস একেবারে ফিক্সড হবে, অনেকের দাম বেশি মনে হতে পারে, কপি প্রোডাক্টগুলো কমে পাবেন। এগুলো হচ্ছে genuine Pakistani collection, imported product হবে, ফিক্সড প্রাইস হবে 5400। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও আপনাদের সেম প্রাইস দিয়ে নিতে হবে। এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে, লাক্সারি কালেকশন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, অল ওভার বডি জুড়ে আপনার কাজ করা হবে, মাল্টি কালার সুতার কাজ, ফ্লাওয়ার এমব্রয়ডারির মধ্যে হবে। এটার মধ্যে পুরোটা সুতার কাজ হবে, কোনো সিকোয়েন্সের কাজ নাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার অল ওভার কাজ। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা, প্যান্টের কাপড় প্লেন, ওড়নাটা হচ্ছে শিফন, শিফনের মধ্যে হেভি ওয়ার্ক করা গর্জিয়াস টাইপের ওড়না হবে। দেখতে পাচ্ছেন পুরো ওড়নার মধ্যে কিন্তু পিটানো কাজ করা আছে। সেম প্রাইসে পাবেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস 5400 করে, ফিক্সড প্রাইস হবে 5400। শপে এসে দেখে নিতে পারবেন, বাসায় বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, এটার মধ্যে পুরোটা এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, সবগুলো ফ্যাব্রিক সেম হবে, সুইস ভয়েলের ফ্যাব্রিকের মধ্যে। আগের ডিজাইনেরই কালার, জাস্ট আপনার কালার চেঞ্জ হবে। প্যান্টের কাপড় হচ্ছে প্লেন, এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, ওড়নাটা হচ্ছে শিফন কালেকশন। ফিক্সড প্রাইস হবে 5400, 5400 টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, JS Trading হচ্ছে শপের নাম, MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। শপে আসতে পারেন, শপে সব রকম কালেকশন পাবেন। পাকিস্তানি প্রিন্টেড লোন থেকে শুরু করে luxury collection, stitch, unstitch, Bin Saeed, Sadabahar, Agha Noor, Bin Hamid, Tawakkal, Noor's brand সহ অন্যান্য সব রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।